এ সরকারের তিনজনকে গ্রেফতার করেছে, প্রধান নির্বাচন কমিশনার, প্রধান বিচারপতি এবং আইজি। এই বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত এবং আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়েছি আমাদের ট্রাইব্যুনালে যে তিনজন তাদের বিরুদ্ধে আমরা মামলা করব।
বিবিসি এবং যে আল জাজিরার যে রিপোর্টগুলো বেরিয়েছে, এটা নিয়ে বিবিসি আল জাজিরাতে যে রিপোর্ট বেরিয়েছে, এটা নিয়ে তো অনেক অস্বীকার।
জি জি হ্যাঁ, এগুলো তো তাদের, এগুলো তো অস্বীকার করার কোনো সুযোগ নাই তো, এ তো ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স তো। তারা তো তথ্য উপাত্ত দিয়ে, ডকুমেন্ট, ভিডিও দিয়ে তারা দেখিয়েছে, তারা কথা শুনিয়েছে। এখানে তো মানে অস্বীকার করার কোনো সুযোগ কোথায়? এখানে এআই দিয়ে করা সম্ভব নয় এগুলি।
আচ্ছা আচ্ছা, আব্দুল্লাহ আল মামুন যে রাজসাক্ষী হয়েছেন, এটা আসলে কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করেন?
অবশ্যই অনেক তথ্য তো বেরিয়ে আসছে, অলরেডি এসেছে, আরও আসবে। এবং আমি মনে করি এটা একটা যুগান্তকারী ট্রাইব্যুনাল, এটা একটা যুগান্তকারী সফল কথা আমি মনে করি। চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুলকে আমি সাধুবাদ জানাই। এটা একটা বিশাল বড় অর্জন আমি মনে করি যে এখন অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে, কিন্তু একদম কে কাকে ডাইরেক্টলি অর্ডার দিচ্ছিল, কী বলছিল, এগুলো সব কিন্তু এখন বেরিয়ে আসতেছে আস্তে আস্তে আস্তে। এখন অনেকে এটা নিয়ে দ্বিমত আছে, কেউ বলে যে এগুলি বলে সে এতগুলি অপকর্মের হোতা, তাকে কেন মাফ করে দেওয়া হবে, এটা একটা মত আছে।
সত্য প্রকাশ করতে হবে না?
হ্যাঁ
সত্য তো প্রকাশ করতে হবে যেভাবে হোক।
হ্যাঁ, এখন সত্যপ্রকাশ পরে তাকে একদম মাফ করে দেওয়া, লঘু শাস্তি দেওয়া, এরকম মত আছে আর কি। তাকে গুরু শাস্তি না দিল, ক্যাপিটাল পানিশমেন্ট না দিল তাকে, কিন্তু সে তো এগুলি সমস্ত করেছে। আমি এত বড়গুলো অপরাধ করে আমি শুধু এসে সত্য স্বীকার করে আমি সব মাফ পাই যাবো, এটা তো আল্লাহর কাছে তো এটা গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, আল্লাহর কাছে তো গ্রহণযোগ্য না। আমাদের দুনিয়ার আইনে এটা আছে যে হ্যাঁ, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তারা এটা করে। যদি এটা যে আমি জানি না আইনের বিধানটা অ্যাকচুয়ালি কী, যে কেউ রাজসাক্ষী হলে তাকে কি একদম সম্পূর্ণ ক্ষমা করে দেওয়া বিধান নাকি লঘু শাস্তি দেওয়া বিধান, আমি জানি না। তো এটা এখন ট্রাইব্যুনাল করছে, যে ট্রাইব্যুনাল চেয়ারম্যান যারা আছে তারা যা ভালো বুঝবে, সরকার যেরকম এই ব্যাপারে সরকারের চিন্তাধারা কি আমি জানি না, তো এটা আদালতের ব্যাপার। কিন্তু এই রাজসাক্ষী হওয়াটা একটা কিন্তু বিশাল ব্যাপার। এবং দেখেন বাংলাদেশের ইতিহাসে কিন্তু এই প্রথম inspector general police, chief election commissioner, chief justice তিনজন গ্রেফতার হয়েছে। বাংলাদেশের ইতিহাসে নাই, বাংলাদেশের ইতিহাসে একজনও গ্রেফতার হওয়ার নাই। এ সরকার তিনজনকে গ্রেফতার করেছে, প্রধান নির্বাচন কমিশনার, প্রধান বিচারপতি এবং আইজি, তিনজন গ্রেফতার করেছে। তো মানুষ যারা বলে বিচার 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 দৃশ্যমান নয়, এগুলো বিচার তো আপনার আবেগ দিয়ে হয় না, আইন তো এটার গতিধারা চলে। অ্যাডভোকেট তাজুল বলেছে যে ট্রাইব্যুনালের বিচার তো মোবাইল কোর্ট না, ধরলাম সাথে সাথে শাস্তি দিয়ে ছেড়ে দিলাম।
একের সমস্ত কিছু সাক্ষ্য প্রমাণ নিশ্চিত করে দিতে হবে, যেন এটা নিয়ে কেউ ভবিষ্যতে প্রশ্ন করতে না পারে। যেমন আগে ট্রাইব্যুনালকে নিয়ে প্রশ্ন উঠেছে, এবার সব আস্তে আস্তে সবাই বলছে আমাদেরকে সাক্ষী বানানো, যে আজহার সাহেব মুক্তি পেয়ে গেলেন, যে তার মানে বোঝা গেল আগের যে ফাঁসি আদেশ ছিল এটা ফরমাইশি আদেশ ছিল। আমার বাবা ট্রাইব্যুনালে প্রকাশ্যে চেয়ারম্যান বলেছে যে ওনার বিরুদ্ধে সরকার পক্ষ কিছু প্রমাণ করতে পারেনি, তারপর 90 বছর সাজা দিয়েছে, তার মানে ফরমাসি রায় ছিল, উপর থেকে যা বলেছে তাই দিয়েছে। এই বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত এবং আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়েছি আমাদের ট্রাইব্যুনালে যে তিনজন তাদের বিরুদ্ধে আমরা মামলা করব। যে প্রকাশ্য যখন ঘোষণা দিয়েছে সরকার পক্ষ প্রমাণ করতে পারেনি, তারপরে কি করে তারা এই রায় দিল, 90 বছর সাজা দিল।
যেহেতু আপনি আর্মি পার্সন, আপনাদেরকে ঘিরে কিন্তু এটা হয়, সেটা হচ্ছে হানি ট্র্যাপ আসলে কি, কিভাবে এটা করা হয়, আপনার অভিজ্ঞতা কিংবা মন্তব্য কি আসলে নিয়ে?
আমার অভিজ্ঞতা সামান্যতম নাই। আমার হানি ট্র্যাপ শব্দটা আমি শুনি, এটা মুক্তির পরে রিসেন্টলি শুনছি এটা। বাট এটা এই ধরনের কাজ তো পৃথিবীতে যুগে যুগে সব দেশে হয়েছে, হয়, যে যারা খুব দায়িত্বপূর্ণ পদে থাকে তাদেরকে যদি নীতিনৈতিকতাহীন হয় এবং তাদের এই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তাদেরকে অপব্যবহার করার জন্য এটা করা হয়। কখনো সরকার করে, কোনো গোয়েন্দা বাহিনী করে, বিদেশি গোয়েন্দা বাহিনীও করে। তো এটা তো একটা ন্যাক্কারজনক, যারা করে তারা ন্যাক্কারজনক, আর যারা নীতি বিসর্জন দিয়ে শুধু নারীর লোভে কাজ করে তারা তো জঘন্য মানুষ। তাদের পরিবার আছে, তাদের স্ত্রী সন্তান আছে, তারা এগুলি বাদ দিয়ে এই ধরনের অবৈধ কাজে লিপ্ত হওয়া, হারাম কাজে লিপ্ত হওয়া তো একেবারে ঘৃণ্য কাজ। অভিজ্ঞতা যেটা বলছেন আমার সামান্য তো যা গণমাধ্যম আছে সেগুলোই জানি, এবং এগুলো অন্যান্য দেশে হয়েছে, এই ধরনের কাজ হয়। এবং এগুলো সাধারণত যারা নীতি বলে কোনো কিছু নাই, যারা নারী লোভী, তাদেরকে এইভাবে প্রলোভন দেখিয়ে তাদেরকে বেকায়দায় ফেলে তারপরে তাকে একটা ফাঁদের মধ্যে ফেলে তাদেরকে যে নানা রকমের কাজ আদায় করে নেওয়ার জন্য এগুলো করা হয়। বিদেশি গোয়েন্দা বাহিনীও করে, আমাদের দেশের গোয়েন্দা বাহিনীও করে। তো এটা খুব যারা করে তারাও খুব কাজ করে, খারাপ কাজ করে, আর যারা এগুলোতে ফাঁদে পড়ছে তারা তো অমানুষ।
আচ্ছা, যে এখানে একটা তথ্য এসেছে যে হানি ট্র্যাপ, হানি ট্র্যাপ তো শুধু যে নারী বিষয় তা না, মানে ট্র্যাপ মানে ধোকা দেওয়া, নারী একটা অংশ মাত্র। যে
হ্যাঁ, ওটাই মূল হানি ট্র্যাপ বলতে মূলত ওটাই বোঝায়, অর্থ একটা প্রলোভন আছে।
আচ্ছা, হ্যাঁ, তো এই অর্থটা কিন্তু রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া হয় যতটুকু জানি। তো এটা রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের টাকা তারা তাদের স্বার্থে জন্য ব্যবহার করে।
হ্যাঁ, তাদের অবশ্যই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, হয় না দেখে আজকে এই অবস্থা। আমি কয়েকদিন আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, তদন্ত হয়, বিচার হয়, কিন্তু কোনো রায় হইতে শুনি না, রায় হলে বাস্তবায়ন হতে শুনি না। যদি প্রকাশ্য ইসলামে চুরি করলে হাত কাটার বিধান কেন আছে? কোরআনে আছে। কারণ এই সৌদি আরবে এখন দেখেন ওখানে কিন্তু চুরি নাই, চুরি করলে হাত কাটা হবে প্রকাশ্যে। তো আমাদের দেশে তো আইনের প্রয়োগ নাই, আইন আছে, আইনের প্রয়োগ নাই। যদি আইন যথাযথভাবে প্রয়োগ হয় তাহলে কখনোই এগুলো আস্তে আস্তে বাড়তে পারে না। আইনের প্রয়োগ নাই এবং সবসময় ক্ষমতাশীল যারা ছিল তারা ক্ষমতার অপব্যবহার করে এই আইনকে প্রয়োগ হতে দেয়নি তারা। যেমন জোসেফকে ছেড়ে দিয়েছে, যে এটা তো আইনের অপব্যবহার করেছে। তা কি আমি বললাম, রাষ্ট্রপতির কী ক্ষমতা আছে যে যা একজনের দণ্ডপ্রাপ্ত তাকে তার ক্ষমতা করে দেওয়ার কি অধিকার আছে তার?
জেনারেল আজিজের ভাই।
হ্যাঁ।